আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে যে আমরা যারা muslim, আমাদের ভিতরে শিরকিয়াতে আমরা বহু muslim লিপ্ত রয়েছি। আমাদের সমাজে আরেকটি মুশরিকদের বসবাস রয়েছে, যাদেরকে আমরা হিন্দু বলে জানি। তারাও কিন্তু মূর্তি পূজা করে। আমরা সরাসরি মূর্তি পূজা না করলেও কিন্তু অন্য অন্য কাজে কর্মে আমরা কিন্তু বড় শিরকের মধ্যে লিপ্ত রয়েছি। আর শিরকের মধ্যে যদি লিপ্ত থাকি তাহলে আমাদের কিন্তু আমলগুলি কবুল হবে না। যেমন আল্লাহ রসুলকে বলছেন, হে রসুল, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা, হে রসুল আপনি যদি শিরক করেন তাহলে আপনার সমস্ত আমলগুলি আমি ডিলিট করে দেব, সমস্ত আমল আমি বরবাদ করে দেব। লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা, তুমি যদি শিরক করো তাহলে তোমার আমল ডিলিট হয়ে যাবে, বরবাদ করে দেব। তা আল্লাহ রসুলকে উদ্দেশ্য করে এই কথা বলা মানে যে রসুল শিরক করছেন তা নয়। রসুলকে উদ্দেশ্য করে বলাই মানে হচ্ছে তার সমস্ত উম্মতদেরকে বলাই, উম্মতদেরকে জানিয়ে দেওয়া, কথার গুরুত্ব বোঝানোর জন্য রসুলকে উদ্দেশ্য করে এই কথাগুলি আল্লাহ আমাদেরকে জানিয়েছেন। এরকম ছোটোখাটো অনেক শিরকিয়াতের ভেতরে আমরা কিন্তু লিপ্ত আছি। শিরক একটি জঘন্যতম অপরাধ। এই গুনাহ থেকে, এই অপরাধ থেকে আমাদের সকলকেই মুক্ত হওয়া খুবই দরকার, না হলে আমাদের অবশ্যই জাহান্নামে যেতে হবে। কেউ যদি চুরি করে তাহলে আমল কিন্তু ডিলিট হয় না। কেউ যদি জেনা করে তাহলে আমল ডিলিট হবে না। আপনি যত ভালো আমল করছেন এগুলি আপনার আমল নামায় থাকবে। কেউ যদি খুন করে তাহলে সে যত ভালো আমল করুক না কেন সবগুলি আমল নামায় থাকবে, ডিলিট হবে না। কিন্তু কেউ যদি শিরক করে তাহলে আমল নামা ডিলিট হয়ে যাবে। তাহলে বুঝেন যে কত বড় অপরাধ এই শিরক। সুতরাং এই শিরকের ভিতরে আমরা কি করে কেমনভাবে লিপ্ত আছি এই বিষয়গুলি আমরা দেখব। আমাদের সমাজে যে মুশরিক বলে আমরা যাদেরকে জানি, হিন্দু মুশরিক, তারা মূর্তি পূজা করে। এখন আমরা দেখব যে হিন্দু মুশরিক আর আমরা মুশরিক আর আরবের মুশরিক, এদের অবস্থাটা কেমন। তো হিন্দু মুশরিক আর আমরা মুশরিক এক নই, কিন্তু আমরা মুশরিক আর মক্কার মুশরিক এক। কারণ হিন্দুরা যত নাম রাখে তা কিন্তু আমাদের মতো নয়। আমরা যখন কোনো মানুষ মরে যায় তখন আমরা কিন্তু ওরা যেমন আল্লাহর নামে কসম করতো, আমরাও কিন্তু আল্লাহর নামে কসম করে থাকি। ওরা বলতো আল্লাহে তাল্লাহে বিল্লাহে, এরকম আল্লাহর নামে ওরা কসম করতো। আমরাও কিন্তু এরকম বলি আল্লাহর কসম, আল্লাহর কিরা, এই কসমগুলি আমরাও করি। সুতরাং কিরার দিক থেকে মক্কার মুশরিকদের সাথে আমাদের যথেষ্ট সিমিলার লক্ষ্য করা যায়। এরপরে ওরা যখন কোনো কাজে যেত তখন কাবা ঘরের গেলাপ ধরে ওরা দোয়া করত। যেমন কোরআনে, পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালে আমাদেরকে জানিয়েছেন যে ওয়াইদ ক্বালুল্লাহুম্মা ইন কানা হাযা হুয়াল হক। ওরা বদরের যুদ্ধে রওনা দেওয়ার প্রাককালে ওরা আল্লাহর কাছে কাবা ঘর ধরে দোয়া করলো, হে আল্লাহ, আমরা মুহাম্মাদের বিরুদ্ধে লড়াই করতে যাচ্ছি, তো আমাদের দুই দলের মধ্যে যারা হক তাদেরকে বিজয়ী করো এবং যারা না হক তাদেরকে আসমান থেকে পাথরের বৃষ্টি বর্ষণ করে শেষ করে দাও। তো এই যে তাদের বিশ্বাস যে কাবা ঘরের গেলাপ ধরে আল্লাহর নামে আল্লাহকে ডেকে ডেকে তারা যে যুদ্ধ করতে যাচ্ছে, ঠিক আমরাও কিন্তু কোনো জায়গায় গেলে আমরা কিন্তু ওই কবর থেকে শুরু করি। যেমন কেউ যদি ইলেকশনে দাঁড়ায় তাহলে আমরা ওই কবর কোথায় কার কবর আছে ওই সেখান থেকে আমরা শুরু করি। মনে করি যে এখান থেকে যদি বলি, এখান থেকে যদি শুরু করি তাহলে আমরা ভোটে জয়লাভ করতে পারবো। অথবা কোনো কাজ, বড় কাজ যখন আমরা কোনো করতে যাই তখন ওই মাজার থেকে শুরু করি। অথবা কোনো ভালো কাজ বা কোনো অনুষ্ঠান যদি হয় তাহলে প্রথম যে খাবারটা সেটা আমরা মাজারে দিয়ে আসি। ঠিক এভাবে মাজার কেন্দ্রিক, কাবা কেন্দ্রিক, এবার মসজিদ কেন্দ্রিক এই শিরগুলি আমরা করে থাকি, যেমনটি মক্কার মুশরিকরা করত। আবার ওরা কাবাঘর যে কোনো সময় ওরা কাবাঘর স্পর্শ করত, যেমন আমরা করি। ওরা কাবাঘর স্পর্শ করে আল্লাহর কাছে যেমন দোয়া করত, আমরাও কিন্তু হজে গিয়ে আমরাও কাবাঘর স্পর্শ করে আমরাও কিন্তু দোয়া করি। ওরাও দোয়া করতো কাবাঘর স্পর্শ করে, আমরাও কিন্তু কাবাঘর স্পর্শ করি, আমরা দোয়া করি। ওরা বলতো যে আল্লাহ রসুল দাওয়াত দিতেন, যখন উপায়ন্তর যখন না দেখতেন তখন তারা বলতো যে অমিনান নাসে মাইয়া কুলু আমান্না, তারা বলতো যে আমরাও ঈমান এনেছি, আমরাও তো মুসলমান, আমরাও ঈমান এনেছি। এই বিশেষ করে তারা বলতো যে আমরাও তো ঈমান এনেছি। যেমন আমরাও বিভিন্ন সময় বলি যে আরে ভাই, আমার বাপ তো হাজী সাহেব ছিল, আমার দাদা হাজী সাহেব ছিল, আমরা তো মুসলমান, আমরা ঈদের নামাজ পড়ি, শুক্রবার মসজিদে যাই, আমরাও তো মুসলমান, আমরাও তো ঈমান এনেছি। সুতরাং ওরা বলতো আমরাও ঈমান এনেছি, আর আমরাও মাঝে মধ্যে এই সুযোগ সুবিধা বুঝে আমরাও তখন স্বীকার করি যে আরে ভাই, আমরাও তো ইমানদার, আমরাও তো নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, আমার বাপ খুব বড় একজন আলেম ভক্ত, এরকম কথা কিন্তু আমরা বলে থাকি। এরপরে মক্কার মুশরিকরা ওরা সেজদা করত, মূর্তিকে সেজদা করত, আমরাও করি। ওরা মূর্তিকে সেজদা করত, সেখানে তারা ফরিয়াদ করত, কিন্তু আমরাও এই কাজটি আমরাও করি। যেমন ওরা মক্কার মুশরিকরা ওরা মূর্তিকে সেজদা করত, আর আমরা পীরকে সেজদা করি। ওরা মূর্তিকে সেজদা করে কাকুতি মিনতি করে কান্নাকাটি করত, আর আমরাও পীরের দরবারে গিয়ে পীরের পায়ে পড়ে যাই যে বাবা এই বিপদে পড়েছি, মুসিবতে পড়েছি, এই করো সেই করো। আমরাও কিন্তু পীরের পায়ে সেজদা করি এবং সেখানেও আমরা আমাদের অসুবিধাগুলি, বিপদ আপদ মুসিবত যদি থাকে সেগুলি আমরা বলি। ওরা কাবাঘরকে আল্লাহর ঘরই কিন্তু মনে করত, যেমনটি আমরা করে থাকি। আমরা কিন্তু কাবাঘর এটা আল্লাহর ঘর বিশ্বাস করি, ওরাও কিন্তু তাই করত। এই জন্য ওরা এই কাবাঘরকে ওরা নাম দিয়েছিল বাইতুল্লাহ। বাইতুল্লাহ মানে কি? আল্লাহর ঘর। তাহলে ওরাও বিশ্বাস করে এটা আল্লাহর ঘর, আর আমরাও কিন্তু বিশ্বাস করছি এটা আল্লাহর ঘর। ওদের পোশাক পরিচ্ছদ, অর্থাৎ মুশরিকরা যেভাবে পোশাক পরিচ্ছদ তারা পরিধান করত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় বা তার আগে, ঠিক একই পোশাক পরিচ্ছদ কিন্তু আমরাও পরি। ওরা এই যেমন আমরা জুব্বা পরি, ওরাও কিন্তু এই জুব্বা পরতো, ওরা পাগড়ি পরতো, আমরাও কিন্তু পাগড়ি পরি। তাহলে এই পোশাকের দিক থেকেও মক্কার মুশরিক আর আমরা মুশরিক এক।
এরপরে ওরা গায়রুল্লাহর প্রতি বিশ্বাস করত। গায়রুল্লাহ মানে আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে। এই জন্য ওরা আল্লাহকে বাদ দিয়ে মূর্তির সামনে তারা ফরিয়াদ করত যে আমি এই বিপদে পড়েছি, সেই বিপদে, হ্যান করো ত্যান করো, এটা করো সেটা করো, ছেলে দাও মেয়ে দাও, খাদ্য দাও পানি দাও, এইরকম গায়রুল্লাহর সামনে তারা এভাবে ফরিয়াদ করত। ঠিক আমরাও কিন্তু তাই করি, আমরাও কবরে গিয়ে ফরিয়াদ করি, বা খাজা বাবা এই সমস্যা পড়েছি, এই অসুবিধা এই অসুবিধা, এরকম ফরিয়াদ কিন্তু আমরাও এটা করে থাকি। মক্কার মুশরিকরা বাপদাদার রসম রেওয়াজ তারা খুব আঁকড়ে ধরেছিল, যেমনটি আমরা ধরে আসি। মক্কার মুশরিকরা তারা বলতো, ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা। মক্কার মুশরিকরা বলতো যে আল্লাহ রসুল যখন দাওয়াত দিত তখন তারা বলতো যে তোমার দাওয়াত আমরা গ্রহণ করব না, বরং আমাদের বাপদাদা 14 গোষ্ঠী যে পথে ছিল, যেভাবে চলছে সেইটাই আমরা ধরে থাকবো, তারই অনুসরণ করব, আমরা তোমার দাওয়াত গ্রহণ করব না। ঠিক আমরাও বলি যে আমরা আমাদের বাপ দাদা 14 গোষ্ঠী এই কাজ করে গেছে, এখন আমরা এই পরিবর্তন করব, এটা আবার নতুন islam নাকি? আমাদের বাপ দাদা 14 গোষ্ঠী করে গেছে, তারা কি কম বুঝতো? আমার পীর হুজুর, আমার দাদা হুজুর, নানা হুজুর, তারা এই কাজ করতো, তারা কি কম বুঝতো? এইরকম কিন্তু আমরাও এই অজুহাত তুলি, যেমনটি মক্কার মুশরিকরা এই অজুহাত তুলতো। তারা মূর্তির সামনে এই ফরিয়াদ করত এবং তারা বলতো যে আমরা আমাদের বাপ দাদার পথেই থাকবো, তোমার পথ আমরা অনুসরণ করব না। ওরা আল্লাহর কাছে পৌঁছানোর জন্য উসিলা তালাশ করত, যেমন আমরা করে থাকি। যেমন মা না'বুদুহুম লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, ওদেরকে যখন জিজ্ঞেস করা হয় যে তোমরা এই মূর্তির সামনে কেন মাথা নত করো, মূর্তিকে কেন ধরো, এরা কথা বলতে পারে না, চলাফেরা করতে পারে না, এদের বাকশক্তি নাই, শ্রবণ শক্তি নাই, চলত শক্তি নাই, তারপরও এদের পিছনে, এদের সামনে মূর্তি ভোগ, এদের সামনে খাদ্য দ্রব্য, এগুলি কেন দাও? তখন তারা বলতো যে মা না'বুদুহুম লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, যে এগুলিকে আমরা এই জন্য ইবাদত করি, এই জন্য ওসিলা ধরেছি যে এরা আমাদেরকে আল্লাহর নৈকট্য লাভ করিয়ে দেবে। তার মানে আল্লাহর নৈকট্য লাভ করিয়ে দেওয়ার মাধ্যম হিসাবে তারা এই মূর্তিকে এভাবে আঁকড়ে ধরেছিল। ঠিক আমরাও আল্লাহর সাথে দেখা করার জন্যে, আল্লাহর করুণা পাওয়ার জন্যে, আল্লাহর রহমত পাওয়ার জন্যে আমরা কিন্তু পীরকে উসিলা ধরি। তাহলে মক্কার মুশরিক আর আমরা মুশরিক, এর মধ্যে পার্থক্য কোথায়? মক্কার মুশরিকরা হজ করত এবং যারা হাজি হজ করার জন্য যারা দূর দূরান্ত থেকে আসতো তাদের সেবা করতো, এই জন্য তাদের আলাদা আলাদা খেদমতের বিভাগ ছিল এবং গোটা বিশ্বব্যাপী প্রসিদ্ধ তাদের নাম সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়েছিল এই মক্কার কারণে, যেহেতু তারা হাজিদের ভালো সেবা করত। ঠিক এখন আমরাও কিন্তু তাই করি। ওরা যেমন মক্কায় হজ করতে এলে হাজিদের যেমন সেবা করত, আমরাও কিন্তু এই হাজিদের সেবা করে থাকি, খেদমত করে থাকি। ওরা জিবত, আল্লাহকে বাদ দিয়ে জিবত এবং তাগুদের প্রতি ওরা ঈমান আনত। জিবত বলা হয় যে আল্লাহকে মানে না নিজে এবং অপরকেও মানতে দেয় না, যে নিজে আল্লাহকে মানে না এবং অপরকেও মানতে দেয় না, যে আল্লাহকে অস্বীকার করে অপরকে অস্বীকার করাতে বাধ্য করে যে শক্তি, এই শক্তিকে বলা হয় তাগুত বা তুগিয়ান। তো ওরা এই জিবত এবং তুগুত, জিবত হচ্ছে নিষ্প্রাণ, মূর্তিকে বলা হয় জিবত, অর্থাৎ এর কোনো প্রাণ নাই। এই মূর্তি, তারপরে এই কবর, তারপরে এই বড় বড় গাছ, তারপরে এই বড় বড় স্মৃতিসৌধ, এগুলি হচ্ছে জীব, তার মানে এর কোনো প্রাণ নাই। তো ওরা এই জিবত এবং তাগুতের প্রতি ওরা ঈমান এনেছে এবং এই কাফেরদেরকে বলতো যে তোমরাই আসলে হেদায়েতের পথে আসো। তারা বলতো ইউমিনুনা বিল জিবতি ওয়াত তাগুত ওয়া ইয়াকুলুনা লিল্লাযীনা কাফারু হাউলাই আহদা মিনাল্লাযীনা আমানু সাবিলা, যে তোমরা জিবত এবং তাগুতের প্রতি যারা ঈমান এনেছে, অর্থাৎ তারা জিবত এবং তাগুতের প্রতি ঈমান এনেছে এবং কাফেরদেরকে বলে যে আসলে তোমরাই অধিক হেদায়েতের পথে আসো, এই মুহাম্মাদের কথা তোমাদের শোনার দরকার নাই, বরং তোমরা যা আসো ভালো আসো, যা আসো হেদায়েতের পথেই আসো। ঠিক আমরা কবরে যাই, মাজারে যাই, আবার ক্ষমতাধর যারা তাদের প্রতি সম্মান প্রদর্শন করি, আনুগত্য রাখি, আমাদেরও বিশ্বাস কিন্তু একেবারে ওদের চাইতে কম নয়। ওরা মানুষ মারা গেলে মাটি দিত, আমরাও কিন্তু মানুষ মারা গেলে মাটি দেই। মক্কার মুশরিকরা মানুষ মারা গেলে তারা কবর দিত, আমরাও মানুষ মারা গেলে কবর দেই। এই জন্য কবর আযাব কথা বলা আছে যে কবর আযাব, কবর আযাব আসলে আযাবের জন্য কবর থাকা জরুরি নয়, যেহেতু মুশরিকরা কবর দিত এই জন্য আমরা কবর আযাব বলি। আপনি কবরে দেন অথবা পানিতে ফেলে দেন অথবা আগুনে পোড়াই দেন, এতে আযাব বন্ধ হবে না, আযাব হবেই। এই জন্য কবরে দেন আর নাই দেন, এই জন্য কবর আযাবের জন্য কবর শর্ত নয়। তো কবর এই জন্য আমরা বলি, যেহেতু আরবের মুশরিকরা লাশ কবর দিত, এই জন্য কবর আযাব কথাটা আমরা বলে থাকি। তো এভাবে করে তারা মূর্তিকে সুপারিশকারী মনে করত, আমরাও তাদেরকে সুপারিশকারী মনে করি। সুফাআউনা ইনদাল্লাহ, আমরা মনে করি যে আমাদের পীর দরবেশ আমাদের সুপারিশ করবে, ওরাও এই মূর্তি তারা আল্লাহর দরবারে তাদের জন্য সুপারিশ করবে, এটা ওরা মনে করত। এই জন্য এক এক মূর্তির কাছে তারা এক একভাবে প্রার্থনা করতো, এই মূর্তি আমাদের সুপারিশ করবে, এই মূর্তি আমাদের রেজেক দেবে, এই মূর্তি আমাদের সন্তান দেবে, এই মূর্তি আমাদের বৃষ্টি দেবে। এভাবে আল্লাহর যত শক্তি সব মূর্তির হাতে তারা ছেড়ে দিয়েছিল। এবং আরও বলতো যে সুফাআউনা ইনদাল্লাহ, এই মূর্তিগুলি আমাদের আল্লাহর কাছে আমাদের সুপারিশ করবে। আমরাও এভাবে পীর ধরি, যাতে করে হাশরের ময়দানে এই পীরেরা আমাদের সুপারিশ করবে, সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। এই চিন্তা করে এমন অনেক লোক আছে যে দুই পীরের মুরিদ হয়, তাদের চিন্তা হচ্ছে যে দুই পীর দুই ঠ্যাং ধরবে, এরপরে এটা ফিক মারবে আর সাথে সাথে বেহেশতের বারান্দায় গিয়ে পড়ে যাবে। এই বিশ্বাস নিয়ে কিন্তু আমাদের মধ্যে অনেক মানুষ আছে। সুতরাং মক্কার মুশরিক আর আমরা মুশরিক এক, হিন্দু মুশরিক কিন্তু আলাদা। কারণ হিন্দু মুশরিকদের সাথে আমাদের মিল নেই, তাদের নামের সাথে আমাদের মিল নেই, তাদের সভ্যতা সংস্কৃতির সাথে আমাদের মিল নেই। এরপরে তারা মানুষ মারা গেলে তারা পোড়ায়, আমরা পোড়াই না। কিন্তু মক্কার মুশরিকদের সাথে হুবহু আমাদের মিল। সুতরাং মক্কার মুশরিকরা নামের সাথে, তারপরে তাদের চলাফেরা, ওঠা বসা, খাওয়া দাওয়া, চাল চলন, বিশ্বাস, বহু দিক থেকে আমাদের মিল রয়েছে। সুতরাং এখন থেকে আমাদের সাবধান হওয়া উচিত যে এই সমস্ত শিরকিয়াত এবং কুফরিয়াত থেকে যেন আমরা পরিপূর্ণ ইসলামে দাখিল হতে পারি। যেহেতু আল্লাহ রসুল দুনিয়া থেকে চলে গিয়েছেন, কোরআন এখনও অকৃত্রিম অবিকৃত অবস্থায় পরিপূর্ণভাবে আছে এবং দিন পরিপূর্ণ করেই তিনি দুনিয়া থেকে চলে গিয়েছেন। এই জন্য এই জঘন্যতম শিরক অর্থাৎ আরবের মুশরিকদের যে চিন্তা চেতনা, এটা লালন করা ধারণ করার কোনো সুযোগ আমাদের নেই। যদি থাকতো তাহলে আল্লাহ রসুল সেটা বলে যেতেন এবং কোরআনে সেটা থাকতো। সুতরাং তাদের সাথে আমাদের দূরতম কোনো সম্পর্ক নাই, কি কর্মে কি বিশ্বাসগত বা আকীদাগত দিক থেকে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই এই কথাগুলি বুঝে আমল করে শিরকিয়াত বর্জন করে যেন আমরা দুনিয়া থেকে চলে যেতে পারি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।